সিরিয়াসলি, এখানে খুঁজলে সবই পাবেন। এই দেখেন কত ধরনের চুল। আমরা নিজেরাও এই এলাকা সম্পর্কে কিছু জানি না। খুবই কষ্টের একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করে। অনেকে গাঁজা দিয়ে মনে হয় নাস্তা করে এই এলাকায়। ওদের কাছ থেকে লোন নিয়ে ফুকেট পর্যন্ত যাওয়া। এই সব ধরনের গাঁজা এখানে আছে। একশো দেড়শো বাত যদি আপনি বেশি পান, এটা দিয়ে আপনার এক বেলার খাবার হয়ে যাবে। শুভ সকাল সবাইকে। ক্রাবিতে আজকে শেষ দিন, আমরা কিছুক্ষণের মধ্যে বের হব ফুকেটের উদ্দেশ্যে। আর এটাই সেই রাস্তাঘাট। গতকাল রাতেও এখানে নাইট লাইফটা কেমন ছিল সেটা নিশ্চয়ই দেখেছেন। সব বার, ক্লাব, পাবগুলো জেগে উঠেছিল আলোকসজ্জায়, ডান্স, ড্রিঙ্কস কি নাই এই রোডে। এখন সকাল প্রায় সাড়ে নয়টা বাজে। আমার পাশে কিছু খাবারের দোকান আছে, শপিংয়ের দোকান আছে, এগুলো কিছু কিছু খুলছে, বাট ম্যাক্সিমামই দেখেন শাটার লাগানো। কাছে টাকা পয়সা নাই ভাই, যেটা সত্য কথা। মাত্র বিশ বাথের মতো আছে। মানে এখন যদি কোনো একটা খাবার খাইতে মন চায়, কিনে খাবো, ওই টাকাটা নাই। আছে কি ডলার, ডলারটা এখন ভাঙাইতে হবে, কারণ কার্ডে দেখলাম যে প্রচুর চার্জ কাটে এখানে। কার্ড তেমন একটা ইউজ করতেছি না, একান্ত জরুরি পেমেন্ট ছাড়া। এখানে মানি এক্সচেঞ্জের দোকান আছে বেশ কিছু, তবে আপনাকে একটু ঘুরে ঘুরে যাচাই বাছাই করে কিনতে হবে। এই সামনের মানি এক্সচেঞ্জগুলোতে প্রাইস একটু বেশি, ভিতরের সাইডে রেটটা একটু ভালো পাওয়া যাবে। একটা টয় শপে ঢুকলাম মাত্র, এটা কি পাইছি সিরিয়াসলি, এ দেখে একদম অরিজিনাল মনে হচ্ছে। তো এখানে অনেক ধরনের টয় আছে। এই পাশে চাকু। আমার কাছে এই যে কালারফুল টি শার্টগুলো খুবই পছন্দ হয়েছে, টু নাইনটি বাত করে। আর এই পাশের গুলো টু হান্ড্রেড। তাক মনে হইতেছে যে বাচ্চা কান্দতাছে।
হাঁসের বাচ্চা।
ভালো একটা জিনিস দিচ্ছে, দাঁড়া ভিডিওটা করে লই। ভালো একটা আইটেম পাইছি, এই ভিডিও দেখি না চাইনিজরা বানায়।
ছবি
আটকে যাইতেছে
পেটে আটকে, ইস
বাড়িতে গিয়ে পরে বাড়িতে
লয়ে
পেটটা কত কমাইতে বলছিলাম।
বাড়িতে আর এটা পরন যাইবো।
জিনিসটা।
সকাল সকাল দেখলাম ওরা রাস্তা পরিষ্কার করছে, এবং রাস্তাটা পরিষ্কার করছে পানি দিয়ে। ঝাড়ু দিয়ে পরিষ্কার করলে যেটা হয়, উপরে কিন্তু ময়লার মতো একটা আস্তরণ থেকে যায়, বাট যখন পানি দিয়ে পরিষ্কার করা হয় একদম ক্লিন হয়ে যায় সবকিছু। আর এটা দিনে ওরা দুই থেকে তিনবারের মতো করে, যার কারণে এখানকার রাস্তাঘাট খুবই পরিষ্কার। যেখানেই যান কোনো ধুলাবালি খুঁজে পাবেন না। আমার পিছনে যাদেরকে দেখছেন ব্যাকপ্যাক নিয়ে দাঁড়িয়ে আছে, এরাও আজকে এই শহরটা ছাড়বে। আমরা মোটামুটি আধা ঘন্টার মধ্যে এই শহরটা ছাড়বো।
আজকে মেইনলি প্ল্যান ফুকেটে যাওয়ার। গত রাতে প্রায় দুইটা পর্যন্ত এই শহরটা ঘুরেছি। যারা মিডিয়াম নাইট লাইফ পছন্দ করেন, যেমন খুব বেশি উগ্র না আবার একেবারে ঝিমানো না, তাদের জন্য এই Krabi শহরটা ঠিক আছে। এখানে আপনি ওই টাইপের নাইট লাইফই পাবেন। money exchange দেখতে পাচ্ছি, এটা কিন্তু এখন বন্ধ আছে। দেখি সামনে আরও দেখব। আর বিভিন্ন এই যে ট্যুরিস্ট ইনফরমেশন আছে আমার পাশে, এই যে ট্যুরিস্টরাও আছে এইদিকে। এই ট্যুরিস্ট ইনফরমেশন ডেস্ক থেকে আপনারা বিভিন্ন প্যাকেজ নিতে পারবেন ক্র্যাবিতে ঘোরার, তারপরে ফুকেটে ঘোরার। তবে আমরা ফুকেটের কোনো প্যাকেজ এখান থেকে নিব না, একদম ফুকেটে গিয়েই সেখান থেকে পছন্দ হলে কোনো প্যাকেজ নিব। সামনে দেখতে পাচ্ছেন আওনাং বোট সার্ভিস। আপনারা যারা ফুকেটে ঘোরাঘুরি করবেন, আমার মতে এইখান থেকে আপনারা প্যাকেজটা নিলে একটু প্রাইসটা কম পাবেন। এছাড়া এই পাশে যে দোকানগুলো আছে, ট্যুরিস্ট ইনফরমেশন বুথগুলো আছে, এগুলোতে প্রাইস তুলনামূলক এটার থেকে বেশি। ডিফারেন্স কিন্তু খুব একটা বেশি না। দেখেন রোডের এপার আর ওপার। কয়েকটা মানি এক্সচেঞ্জই দেখলাম বন্ধ। মানি এক্সচেঞ্জগুলো মনে হয় আরেকটু পরে খুলবে। মানি এক্সচেঞ্জ দেখি এখানে রেট কেমন। এখানে রেট খুব একটা ভালো মনে হচ্ছে না, থার্টি পয়েন্ট থার্টি নাইন। এখানে দেখলাম যে এয়ারপোর্টে যে রেট পাইছি ওই রেটই এই জায়গায়, এখান থেকে ভাঙানো যাবে না। দেখি আরো ভিতরে দেখবো। এখানে খুঁজলে সবই পাবেন, না খুঁজলে দেখা যাবে যে এই বেশি রেটে কিনে কিনে ধরা খাবেন। ট্যাটু শপ একটু পর পর সবাই দেখি হাতে পায়ে ট্যাটু করাচ্ছে এখানে এসে। চাইলে আপনাদেরকে চুল লাগিয়েও দিবে এক্সট্রা। তারপরে এই পাশটা হচ্ছে নেইল পলিশ, নেইল পলিশেরও বিশাল বড় শোরুম। গাজার দোকান বন্ধ এখন। গাজার দোকান কিভাবে চেনা যায়, এই যে উপরে এই পাতার চিহ্নগুলো দেখলে ইজিলি বুঝে নিতে পারবেন যে এটা গাজার দোকান। এবং ছেলে মেয়ে সবাই দেখি যে ধুমায় গাঁজা কিনতেছে এই জায়গায়। গাঁজা রাস্তায় ওপেনেই টানতেছে, গাঁজার মই মই গন্ধ। যখন কোনো একটা দোকানের সামনে দিয়ে যাবেন শুধু গাঁজারই গন্ধ। আর গাঁজার যে কত রকম ভ্যারাইটি এখানে তার কোনো ঠিক নাই, কারণ এটা আবার এই কান্ট্রিতে লিগাল। এই যে আমার পিছে যাদেরকে বসে থাকতে দেখছেন, এরা চুল লাগাই দিবে আপনাকে। এই দেখেন কত ধরনের চুল, কোন স্টাইল দরকার সেই স্টাইলের চুল আপনাকে লাগাই দিবে। এবং এখানে রেটও দেয়া আছে এটার জন্য কত তারা চার্জ করবে। তারপরে এগুলো হচ্ছে হাতের নখ, এক্সট্রা নখ যেটা আমরা বলি, ওই নখও এখানে ওরা লাগাই দেয়। মোটামুটি দুপুর পর থেকে এই এরিয়াটা জাঁকজমক, কিন্তু এখন দোকানপাট সব বন্ধ, কারণ এরা সারা রাত বেচা বিক্রি করে সকালে ওপেন করে একটু দেরিতে। খুবই কষ্টের একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করে। আমার বন্ধুটা পানি খাইতে চাইছে, কি কপাল আমার, তারে পানি খাওয়াইতে পারতেছি না, কারণ কি
পানি খেতে চাইছিলাম, আর কি কপাল আমারও, আমার কাছেও টাকা নাই আর।
এর কাছেও টাকা নাই। ইস, এখানে পানির বোতল এক লিটারের বোতল পরে হচ্ছে চল্লিশ বাত করে, যেটা বাংলাদেশি টাকায় হিসাব করতে গেলে কত হচ্ছে?
একশো বিশ প্লাস একশো পঁচিশের মতন পড়ে বাংলা টাকা।
এই টাকা দিয়ে আমরা পানি কিনে খাচ্ছি প্রতিনিয়ত। হ্যাঁ,
হ্যাঁ, এখানে না আবার সিস্টেম নাই যে ফিল্টারের পানি অথবা কোথাও থেকে কোনো দোকানে ফিল্টারের বোতল ভরে নিলাম, দেশের মতন বা ইন্ডিয়া ট্রাভেল করতাম।
হুম,
আমি মালয়েশিয়াতে গিয়েও রিফিল করে নিছি বোতলের মধ্যে, কিন্তু থাইল্যান্ডে এসে কোনো হোটেল বা পাইলাম না এরকম যে রিফিল করবো, ছিলই না।
পাওয়া একেবারে যায় না তা না, লোকাল কিছু কিছু মানুষকে বললে না ওরা রিফিল করে দেয়।
রিফিল করে দেয়। এখন আর লোকাল হয়তো এখানে সবই হচ্ছে টুরিস্ট, এই হলো ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, টুরিস্ট এরিয়াতে ঢুকে পড়ছি।
একটা খাইতে মন চাইতেছে দেখা সকাল সকাল।
হ্যাঁ, ইস আমার বন্ধুর কত কিছু খাইতে মন চাইতেছে। ভাই খান আপনি খান, আমি পরে এসে বিল দিয়ে যাব, আপনি এনে দাঁড়ায় থাকেন খায়। আরে money exchange আর একটা বন্ধ, শেট, আরো সামনে যাইতে হবে, মানি এক্সচেঞ্জ করতে হবে।
পানি এক্সচেঞ্জ হইব না আর খাওয়া দাওয়া হইব না
চলেন, যে এলাকায় এখন ঢুকলাম আমরা নিজেরাও এই এলাকা সম্পর্কে কিছু জানি না। সামনে মনে হয় না money exchange পাওয়া যাবে, সামনে লোকাল হয়। কি আর বলবো ভাই, দুঃখের কথা, মানে মানি এক্সচেঞ্জের দোকান বন্ধ পাইলেও এই জায়গায় গাঁজার দোকান ওপেন হয়ে গেছে সকাল সকাল। মানে যা বুঝতাছি অনেকে গাঁজা দিয়ে মনে হয় নাস্তা করে এই এলাকায়। আবার দেন গাঁজাও কত ধরনের, এখানে দেখেন ছবি দেয়া আছে, স্যাম্পল দেয়া আছে, এই সব ধরনের গাঁজা এখানে আছে।
না আবার ছবিটা কি লাগাইছে, একটা মায়া গায়ে গাঁজা ফুটতেছে।
আর গাঁজার যে গন্ধ বাইর হইছে, অযথা এতখানি পথ হাঁটাইলেন আপনি, কিচ্ছু নাই।
পাই নাই ভাই, একটা রিসোর্ট আছে, রিসোর্টের ছবি তুলে রেখে
এটা এটা লোকাল এরিয়া। চলেন আমরা মার্কেট সাইডে যাই, না হলে আজকে সারাদিন পানি যে কিনা খাইবেন এই টাকাও নাই।
নাই নাই।
আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাইল্যান্ডের ট্যুরিস্ট পুলিশ অফিস। এইখানে আসলে আপনি যদি একটা ট্যুরিস্ট হয়ে যদি কোনো সমস্যায় পড়েন, এই পুলিশকে জাস্ট ইনফর্ম করলে সাথে সাথে সেটার অ্যাকশন নিবে। এর জন্য কেউ এখানে স্ক্যাম করার তেমন একটা সাহস পায় না, কারণ আইন আছে ট্যুরিস্টদের জন্য আলাদা। এখন পর্যন্ত সব থেকে বেশি অ্যাভেলেবেল পাচ্ছি গাঁজার দোকান আর ট্যাটুর দোকান, যে এই ট্যুরিস্ট ইনফরমেশন বুথগুলো। তার মানে সকাল টাইমে এই জিনিসগুলো বেশি চলে, তার মধ্যে গাঁজাও আছে, চিন্তা করছেন।
The champions of the champions, Bangkok champions, Southern Thai champion, Ao Nang.
এখানে যে বক্সিং ম্যাচগুলা হয় না, ওরা এইভাবে মাইকিং করে, বিভিন্ন জায়গায় পোস্টার লাগানো থাকে যে সপ্তাহে তিন দিন হয়। এবং এইখানে বক্সিং ম্যাচ কিন্তু বেশ পপুলার। আজকে আছে বক্সিং ম্যাচ, বাট আজকে এই শহরটা ছাড়বো, সো ওইটা আর দেখা হবে না। ওদের গাড়ি ভাই সব চকচকা, ওই ঘষা মাজা গাড়ি নাই। দেখেন মনে দেখলে মনে হবে যে একটু আগে শোরুম থেকে বের করছে এগুলা। এখন আমরা ঢুকবো এই রাস্তাটা ধরে, এইটা চলে গেছে একদম ভিতরের সাইডে। হোপফুলি এখানে যদি মানি এক্সচেঞ্জ খোলা পাই তাহলে মানি এক্সচেঞ্জও করাইতে পারবো। বক্সিং ম্যাচ কখন কে কে করবে কয়টার সময় সব কিছু কিন্তু এখানে এই যে পোস্টার লাগানো। অনেকক্ষণ পরে আরো একটা মানি এক্সচেঞ্জ খোলা পাইলাম, দেখি এখানে রেটটা কেমন। না, এখানেও সেই এয়ারপোর্টের রেট।
বুঝলাম না রেট কমে গেছে নাকি আমরা ভালো রেট পাচ্ছি না, কোনটা? এখানে ওই একই হিসাব থার্টি পয়েন্ট থার্টি ফোর। যদি একান্তই না হয় অন্যান্য বন্ধুদের কাছ থেকে ম্যানেজ করে ফুকেট পর্যন্ত চালাবো, ফুকেটে আবার রেটটা দেখতে হবে। এই পাশে আরও একটা money exchange, তবে মনে হচ্ছে না রেট ইয়া পাওয়া যাবে।
এটা খোলা নাই নাকি ওপেন আছে?
এটা তো ওপেন আছে।
হ্যালো
সদিখা,
হ্যালো,
এটাতে কেউ রেসপন্স করে না। মনে হচ্ছে না আজকে এর থেকে আর ভালো রেট পাওয়া যাবে। এখন যেটা ওয়ে আছে আমার কাছে, এক কার্ড ইউজ করা, যেটাতে চার্জ অনেক বেশি কাটবে, নয়তো এই রেটেই নিয়ে নেওয়া, আর নয়তো সব থেকে বেস্ট মনে হয় আমার কাছে, আমার অন্য অন্য যেগুলো ফ্রেন্ড আছে ওরা এখন ঘুমাচ্ছে, ওদের কাছ থেকে লোন নিয়ে ফুকেট পর্যন্ত যাওয়া। এরপরে ফুকেটে হয়তো বা ভালো রেট পাবো এর থেকে, আশা রাখি। money exchange আর একটা পাইলাম, এখানে rate thirty point thirty two, it's buying rate, buying rate.
এটা আরো একটু কমে গেছে গা। এই জায়গায় আর একটু আর একটু কমে গেছে, মানে যত সামনে আইতাছে আরো বেশি কমে গেছে।
বুঝলাম না ভাই, ঘোরাঘুরি করে আর লাভ নাই, শুধু শুধু ক্যালোরি ক্ষয় হবে শরীরের। যেটা বুঝলাম এই রোডটাতে গতকালকে রেটটা ভালোই ছিল, একশো তেত্রিশের উপরে ছিল। ভাই হয়তো অনেকে ভাবতে পারেন যে এই কয়টা টাকার জন্য এত ঘোরাঘুরি, এত দেখা দেখি। অ্যাকচুয়ালি আপনি যখন বাজেট ট্যুরে বের হবেন না, তখন এটা ম্যাটার করে। একশো দেড়শো বাত যদি আপনি বেশি পান, এটা দিয়ে আপনার এক বেলার খাবার হয়ে যাবে। সো এটাও কিন্তু হিসাবে রাখতে হয়। মানে দেড়শো বাত হিসাব করতে গেলে আমাদের বাংলা টাকায় হচ্ছে চারশো আশি বা পাঁচশোর কাছাকাছি একটা অ্যামাউন্ট হচ্ছে। এই টাকায় যে খাবারটা পাচ্ছি না, ওইটাতে পুরো তৃপ্তি সহকারে খেতে পাচ্ছি না। খাবারের কোয়ান্টিটি থাকে অল্প, খাবারগুলো মজাদার, তবে কোয়ান্টিটি অল্প। সকালবেলাতেই কি করা রোদ রে বাবা, দুই দিনে আমার চেহারা পুরো কালো হয়ে গেছে। আর এরে তো ছবিতে এখন ধরেই না, ছবিও ছবিও অটো ডিটেক্ট করতে পারে না এর ফেস, এই অবস্থা হচ্ছে এর।
এই যে দেখা যায় না আমারে, দেখছে খুব খারাপ অবস্থা, যে রোদ ভাই।
তো এই একটা কারণে যে ফুল হাতা একটা গেঞ্জি পরে বের হইছি, যে হাত টাত পুড়ে যায়, পুড়ে একদম ভাই কয়লার মতো কালো হয়ে যাবেন। কিন্তু এই ফরেনারদের কিছু হয় না ভাই, এরা সাদা তো, এরা কালো হওয়া তো দূরের কথা, এরা যখন রোদে পড়ে টকটকা লাল হয়ে ফেরে, আর আমরা কয়লার মতো কালো হয়ে ফিরে। এই হচ্ছে ব্যবধান। একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, এটা হয়তো অনেকেই জানেন না, থাইল্যান্ডে বিভিন্ন জায়গায় এখানকার রাজার ছবি দেখতে পারবেন।
আবার কোনো কোনো জায়গায় রাজা রানী দুইজনেরই ছবি দেখতে পারবেন। তবে এইখানকার নিয়ম অনুযায়ী আপনি এই যে রাজার ছবির সামনে হাত তুলে যে এরকম করে দেখাবেন, এখানকার আইন অনুযায়ী এটা কিন্তু একটা অপরাধ, কারণ রাজাকে প্রচুর মানে ওরা। আপনি রাজার সামনে হাত তুলবেন, এটাকে ওরা বেয়াদবি হিসেবে নিবে। সো রাজার ছবি যেখানে দেখবেন কেউ এই যে হাত এইরকম করে ছবি টবি তুলবেন না, বা এইভাবে আঙ্গুল তুলে কোনো কথাও বলবেন না।